আজকে আপনাদেরকে দেখাবো স্মার্ট টিভিতে কীভাবে wifi কানেক্ট করবেন। টিভিটি প্রথম অন করবেন এবং সেটিং থেকে বের করবেন ওয়্যারলেস connection, অথবা উপরে wifi র যে আইকনটা আছে সেখান থেকেও বের করতে পারেন। যেভাবে বের করেন ওয়্যারলেস connection লেখাটি দেখে আপনারা এটার ভিতর ক্লিক করবেন রিমোট থেকে। এটা ঢোকার পরে আপনার বাসার wifi নামটি শো করবে। তো আমার wifi নামটি এখানে দেখা যাচ্ছে, এটাতে একটি ক্লিক করব। তারপর এখানে আপনার ইচ্ছে মতো পাসওয়ার্ডটি, মানে আপনার যে wifi পাসওয়ার্ডটি সেটি কিন্তু এখানে টাইপ করতে হবে। তো এখানে এবিসিডি সংখ্যা এবং সব ধরনের আইকন পাবেন। যেভাবে পাসওয়ার্ড দিয়েছেন ওইভাবে রিমোট থেকে চেপে চেপে আপনাকে আপনার পাসওয়ার্ডটি লিখতে হবে। পাসওয়ার্ড ওঠানো হয়ে গেলে নিচে একটি ইন্টার আইকন পাবেন, ওটাতে ক্লিক করবেন। তো কানেক্ট হয়ে গেলে নামের পাশে টিক চিহ্ন দেখতেই পারবেন। তো এবার আপনাদের কানেক্ট হয়ে গেছে। আর এখানে কাজ শেষ, আপনারা চলে যাবেন হোমে। এবং এখন যদি আপনি চাইলে যে কোনো কিছু ব্রাউজিং করতে পারবেন, ভিডিও প্লে করতে পারবেন। তো আমি যদি ইউটিউবে চলে যাই, আপনাদেরকে একটি ভিডিও প্লে করে দেখাই, তাহলে বুঝতে পারবেন। তো আমি ইউটিউবে ক্লিক করলাম, তো ইউটিউবটি ওপেন হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো এরপর এখানে কিন্তু ভিডিও চলে আসছে, আপনি চাইলে যে কোনো ভিডিও প্লে করে দেখতে পারেন। তো আমি একটি ভিডিও দেখাচ্ছি চলে কিনা। হ্যাঁ, ভিডিও কিন্তু প্লে হয়েছে, মানে আমাদের wifi টি কানেক্ট হয়েছে। তো আমরা এখান থেকে বেরিয়ে যাই এবং এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন wifi আইকনটি চলে আসছে। ধন্যবাদ সবাইকে।